রাউজানের কদলপুরে হযরত মোহাম্মদ আলী শাহ রহমতুল্লাহ আলাহি প্রকাশ ফুয়া ফকির আল মাইজভান্ডারীর ৬৬তম বার্ষিক ওরশ শরীফ হাজারো ধর্মপ্রাণ আশেক ভক্তগণের উপস্থিতিতে অনুষ্ঠিত হয়েছে। গতকাল শুক্রবার ২১শে ফেব্রুয়ারি মহাসমারোহে রাউজান উপজেলার মধ্যম কদলপুর মোহাম্মদিয়া মাজার শরীফ প্রাঙ্গণে বার্ষিক ওরশ শরীফ উপলক্ষে কোরআন খতম, গাউসিয়া খতম, মিলাদ মাহফিল, সেমা মাহফিলের আয়োজন করা হয়। সন্ধ্যায় হযরত মোহাম্মদ আলী শাহ রহমতুল্লাহ আলাহির ওলাদগণ ও উরস পরিচালনা কমিটির পক্ষ থেকে মাজার শরীফ জিয়ারত, পুষ্পস্তবক অর্পণ ও হুজুরের বড় ভাই মরহুম গুরামিয়া মরহুম কোরবান আলী, মসজিদের সাবেক মতোয়ালি মরহুম হাজী নূর মাহমুদের কবর জিয়ারত করা হয় এবং পরে ওলাদগণের মধ্যে ফুলের মালা পরানো হয়। এদিকে উরস শরীফ উপলক্ষে বসেছে গ্রামীণ লোকজ মেলা। ঘরে ঘরে অতিথিদের আগমন ও আশেক ভক্তদের সমাগমে মুখরিত হয়ে ওঠে পুরো এলাকা।
আজকে আমার ছোট দাদা হযরত মোহাম্মদ আলী শাহ প্রকাশ পোয়া ফকির আল মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহির ৬৬তম বার্ষিক উরুস শরীফ উদযাপন হচ্ছে। উরুস শরীফ উপলক্ষে আমরা খতমে কোরআন, দোয়া মাহফিল ও শ্যামা মাহফিলের আয়োজন করেছি এবং তবরুকের ব্যবস্থা করেছি। এর পাশাপাশি আমরা এই আমার দাদার বড় ভাই মরহুম কোরবান আলী ও মরহুম গুরামিয়ার কবর জিয়ারত সম্পন্ন করেছি এবং আমাদের মসজিদের মতওয়াল্লি হাজির নূর মোহাম্মদ এরও কবর জিয়ারত করেছি। তো এরকম আরও অনেক কেরামতি ছিল, বলছিল এই একজন নাকি ট্রাই করতে আসছিল ওই ক্যাশে আতা নিয়ে, বলছিল মানে গরু হারিয়ে গেছে এগুলা ইয়ে করার জন্য। তো ক্যাঁচা আতা আনছে যে মানে কি দাদাভাইকে পরীক্ষা করার জন্য, ক্যাঁচা আতাগুলো নাকি মানে বাসায় আসতেছে মানে ফাঁকে ডেডু থেকে ছুটে গেছে।
উরুস পরিচালনা কমিটির সভাপতি হাজী মোহাম্মদ শাহ আলমের তত্ত্বাবধানে অনুষ্ঠিত উরসে উপস্থিত ছিলেন সাধারণ সম্পাদক রাশেদ মেম্বার, হাজী আব্দুল মাবুদ, বদিউল আলম, মোহাম্মদ সবুর, বদিউল আলম, রফিক, মোহাম্মদ হোসেন, শাহাবুদ্দিন, সোহেল, শাহজাদা আরিফ, শাহজাদা ইয়াসিন সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। আজ শনিবার সকালে মিলাদ, কিয়াম ও আখেরি মোনাজাতের পর তাবরুক বিতরণের মাধ্যমে উরস সম্পূর্ণ হয়। Bihongo TV, Raozan, Chattogram.
আল্লাহ হাজির মেহেরবানি মা বাবা।